ভাই, আপনারা এই টয়লেট যোদ্ধাকে চিনতে পেরেছেন? উনি সেই দেশপ্রেমিক এমপি আল হাসান, যিনি কিনা দেশের কোনো কাজেই লাগে না। আজকাল মানুষ ওনাকে ভালোবেসে অলিভ অয়েল হাসান বলে ডাকেন, কারণ উনি উপর মহলকে অতি যত্নের সাথে অলিভ অয়েল দিয়ে মালিশ করে দিতে পারেন। তাছাড়া ওনার মতো একজন দেশপ্রেমিককে টয়লেট যোদ্ধা ডাকার যথেষ্ট কারণ আছে। আমাদের দেশের একমাত্র উনিই আছেন যাকে টাকা দিয়ে পাবলিক টয়লেট উদ্বোধন করানো সম্ভব। সম্প্রতি কানাডা লিগ ম্যাচে কানাডায় বসবাসরত বাংলাদেশি ছেলে নাভিদ ইকবাল এমপি আল হাসানের সাথে তর্কে জড়িয়ে যান। আমাদের দেশে কোটা আন্দোলনকে ঘিরে বর্তমান পরিস্থিতি নিয়ে নাভিদ ইকবাল এমপি আল হাসানকে বলেন, আমাদের দেশের চলমান এই অস্থিরতায় তুমি নীরব কেন? চোখে না হয় কম দেখো, বিবেকটাও কি গেছে? এই প্রশ্নের উত্তরে আমাদের এমপি আল হাসান বলেন, আপনি দেশের জন্য কি করেছেন? নাভিদ ইকবাল তখন আবার বলেন, আমি তো আর এমপি না, আমি আমার পরিবারের দেখাশোনা করি, পদত্যাগ করেন, নির্লজ্জ। এই কথা শুনে এমপি আল হাসান চলে যাওয়ার সময় নাভিদ ইকবাল আর তার সাথে থাকা আরও দুইজন প্রবাসী বাঙালিকে উদ্দেশ্য করে বাংলাদেশি বংশোদ্ভূত কমিউনিটি পুলিশকে বলেন, এইসব লোকদের আপনারা কিছু করতে পারেন না? মানুষের বিবেকে কুত্তা হিসু না করলে কেউ একজন রেমিটেন্স যোদ্ধাকে বলতে পারে না আপনি দেশের জন্য কি করেছেন। রেমিটেন্স যোদ্ধারা দেশের জন্য কি করে সেটা পড়ে না চোখের পলক কি তোমার রূপের ঝলক স্যারকে গিয়ে একটু জিজ্ঞেস করেন। ঝলক স্যার তো এখন প্রবাসীদের হাত পা ধরছে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠাতে। প্রবাসীরা যদি 6 মাস দেশে টাকা না পাঠায় তাহলে এই দেশ গোল্লায় যাবে, যদিও অলরেডি গোল্লায় চলে গেছে। এই এমপি আল হাসান যে বারবার প্রবাসী ভাইটিকে বলল আপনি দেশের জন্য কি করেছেন, এখন আমার প্রশ্ন হলো এমপি আল হাসানের কাছে, আপনি দেশের জন্য কি চুলটা ছিঁড়েছেন? 17-18 বছরের ক্যারিয়ারে তো একটা শিরোপা দেশের জন্য আনতে পারেন নাই। প্রবাসীকে বলেন দেশের জন্য কি করছে। আপনি দেশের ফেম সব কাজে লাগিয়ে টাকা কামাই করে দেশের টাকায় সন্তান বউকে বিদেশে বাড়ি বানিয়ে দিছেন। এখনো মাস শেষে মোটা অঙ্কের যেই টাকাটা ক্রিকেট বোর্ড থেকে আপনার অ্যাকাউন্টে যায়, সেই টাকাটাতেও প্রবাসীর ঘামের গন্ধ আছে। গতকাল দেখলাম এক ভাই ফেসবুকে পোস্ট করেছে, সত্যি বলতে এমপি আল হাসান দেশের জন্য যা করেছে আমি তার কিছুই করি নাই। আমি দেশের জার্সি গায়ে দিয়ে জুয়া খেলি নাই, জুয়াড়িদের সাথে কোনো সম্পর্ক রাখি নাই। আমি এমপি আল হাসানের মতো দেশের খেলাকে বুড়ো আঙুল দেখিয়ে শোরুম উদ্বোধন করতে যাই নাই। শুধু ক্ষমতার লালসায় খেলোয়াড় জীবন চলাকালে নিজ এলাকার মানুষের প্রতি দায়িত্ব সম্পূর্ণভাবে পালন করতে পারব না জেনেও সংসদ সদস্য হবার খায়েশ দেখাই নাই। নিজের দলের সবচেয়ে কাছের বন্ধুকে ব্যক্তি স্বার্থে রাজনীতি করে দল থেকে বাদ দিয়ে গোটা দলটার 12টা বাজায় নাই। দেশের ছাত্র সমাজ যখন দেশের স্বার্থে আন্দোলনরত অবস্থায় রাজপথে রক্ত দিচ্ছে, তখন শুধু সরকারি দলের রাজনীতিতে নাম লিখিয়েছে বলে নিজের বিবেকে তালা মেরে চুপ করে থাকি নাই। বাংলাদেশের ক্রিকেটের পঞ্চ পাণ্ডব বলতে আমরা বুঝি সাকিব, তামিম, মুশফিক, মাশরাফি, রিয়াদকে। দেশে যে এত কিছু হলো, কখনো দেখেছেন এই পঞ্চ পাণ্ডব সশরীরে ছাত্রদের পাশে দাঁড়াতে?
সশরীরে দাঁড়াবে দূরের কথা, ওরা তো ছাত্রদের হয়ে ফেসবুকে একটা পোস্টও করেনি। তারপর মানুষ যখন তাদের গায়েবী জানাজা পড়বে বলেছিল, তখন চাপে পড়ে মুশফিক, তামিম, রিয়াদ, দায়সারা পোস্ট করেছিল। আর আমাদের দুই এমপি সাহেব তো পোস্টও পর্যন্ত করেনি। অবশ্য তাদের ছাত্রদের পাশে দাঁড়ানোর কোনো দরকার নেই, তাদের ছেলেমেয়েরা তো এই দেশে পড়াশোনা করবে না, একটু বড় হলেই দেশের বাহিরে পড়তে পাঠিয়ে দিবে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। নেক্সট টাইম আমাদের এই পঞ্চ পাণ্ডব আলগা দেশপ্রেম নিয়ে যদি কোনো কিছু পোস্ট করে, বিশ্বাস করেন ভাই, আজ পর্যন্ত বাংলা ভাষায় যত গালাগালি শিখেছি সব তাদের দিব।